আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে পাউরুটি দিয়ে পাউরুটির ঝাল টোস্ট বা ব্রেড ঝাল টোস্ট তৈরি করে দেখাবো। ব্রেড টোস্ট তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিলাম দুইটা ডিম। এখন ডিম দুইটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিব। তারপরে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 3-4টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ, চিলি ফ্লেক্স আর এক চিমটি হলুদ দিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যদি মনে হয় পেঁয়াজটা সফট হয়নি তাহলে প্রথমে পেঁয়াজ আর মরিচটাকে লবণ দিয়ে হাতের সাহায্যে একটু মেখে নিতে পারবেন। সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি 3 পিস পাউরুটি। আর এই ব্রেড টোস্ট তৈরি করার জন্য আমি পাউরুটিগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। যদি ব্রেড টোস্টগুলো বেশি ছোট করে বানাতে চান সেক্ষেত্রে 4টা ভাগেও ভাগ করে নেওয়া যাবে। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে তারপরে তৈরি করে নেওয়া ডিমের মিশ্রণের মধ্যে একটা পাউরুটি দিয়ে উল্টে পাল্টে ডিমটা পাউরুটির গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার পাউরুটিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ওপর দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে। এখন পাউরুটিগুলোকে উল্টে পাল্টে এক পিঠ 2 থেকে 3 মিনিট করে ভেজে নিব। ভাজার সময় পেঁয়াজ আর মরিচটাকে একটু চেপে চেপে পাউরুটির সাথে লাগিয়ে দিব। এতে ভাজার পরেও পাউরুটির গায়ে পেঁয়াজ মরিচটা ভালোভাবে লেগে থাকবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, পাউরুটিগুলোকে উল্টে দিলাম। তারপর পাউরুটির আর এক পিঠ কালার করে ভেজে উঠিয়ে নিলাম। এখন তৈরি করে নেওয়া ব্রেড ঝাল টোস্টটা আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি আর ওপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। বিকালের নাস্তায় ঝাল কিছু খেতে চাইলে পাউরুটি দিয়ে ঝটপট এই পাউরুটির ঝাল টোস্টটা তৈরি করে ফেলতে পারবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।